ট্রাম্পের শুল্ক হুমকিতে বিশ্ববাজারে ধস, আতঙ্কে বিনিয়োগকারীরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক আরোপের ঘোষণা বিশ্বজুড়ে অর্থনৈতিক অস্থিরতা তৈরি করেছে। সোমবার দিনের শুরুতেই ধস নামে এশিয়া ও ইউরোপের শেয়ার বাজারে। বাজারে ছড়িয়ে পড়ে মন্দার আশঙ্কা। আন্তর্জাতিক বাণিজ্যে আবারও উত্তেজনা ছড়ালো ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতিকে ঘিরে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, বিদেশি দেশগুলো যদি যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করতে চায়, তাহলে প্রতি বছর বড় অঙ্কের আর্থিক সুবিধা বা শুল্ক ছাড়পত্রের বিনিময় মূল্য দিতে হবে। এই শুল্ককে তিনি আখ্যা দিয়েছেন ঔষধ হিসেবে, যা অর্থনীতিকে সুস্থ করতে সহায়ক হবে বলেও দাবি তার। এর প্রভাবে সোমবার এশিয়ার শেয়ার বাজারে বড় ধরনের ধস নামে। চীন ও হংকংয়ের সূচক ব্যাপকভাবে পতন ঘটায়, যার পরপরই চীনের সার্বভৌম বিনিয়োগ তহবিল বাজারে স্থিতিশীল করতে হস্তক্ষেপ করে। ইউরোপীয় বাজারগুলোও পড়ে যায় 16 মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে। বিশ্ববিখ্যাত বিনিয়োগ ব্যাংক গোল্ডম্যান স্যাক্স যাচ্ছে, যুক্তরাষ্ট্রে আগামী 12 মাসে মন্দার সম্ভাবনা বেড়ে দাঁড়িয়েছে 45 শতাংশে। জেপি মর্গান বলেছে, এই শুল্কের প্রভাবে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধি 1.3% থেকে হ্রাস পেয়ে 0.3 শতাংশে নেমে আসতে পারে। আন্তর্জাতিক মিডিয়াকে দেওয়া এক মন্তব্যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমি চাই না বাজার পড়ুক, তবে কখনো কখনো সঠিক সমাধানের জন্য তেতো ওষুধ খেতেই হয়। তিনি জানান, ইউরোপ ও এশিয়ার নেতারা তার সঙ্গে কথা বলেছেন, তবে তার ভাষায় যুক্তরাষ্ট্রকে প্রতি বছর আর্থিকভাবে লাভবান না করলে কোনো আলোচনা সম্ভব নয়। চীন ইতোমধ্যে পাল্টা শুল্ক আরোপ করেছে। তাইওয়ানে শেয়ার বাজারে দেখা গেছে ইতিহাসের সবচেয়ে বড় একদিনের পতন, প্রায় 10%। বিশ্লেষকরা বলছেন, এই বাণিজ্য উত্তেজনার প্রভাব শুধু মার্কিন অর্থনীতিতেই নয়, বৈশ্বিক সরবরাহ চেইন, পণ্যের মূল্য এবং সাধারণ মানুষের জীবনযাত্রাতেও পড়তে পারে।